মাদারীপুরের শিবচরে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর প্রতিনিধি জানান, শনিবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের সভাকক্ষে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিভিন্ন দফতরের কর্মকর্তা, আহত ও নিহতদের পরিবারের সদস্যরা এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ। এ সময় জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণী ও স্মৃতি তুলে ধরে নিয়ে বক্তব্য রাখেন ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সদস্যরা। এ সময় বক্তারা জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের ত্যাগের বিনিময়ে বৈষম্যহীন নতুন Bangladesh বিনির্মাণের লক্ষ্য যেন সফল হয় সেই বিষয়টি সম্পর্কে সবাইকে সজাগ থাকার আহ্বান ও সবার জায়গা থেকে বৈষম্যহীন Bangladesh গড়ার সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান। পরে জুলাই আগস্টে আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
গুলির ছবিটা আমি ফেসবুকে দেখতে পাই যে গুলি একখানটা ঢুকছে পেটের এখান দিয়ে আর একখানটা বের হয়েছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
হাঁটছি, পদ্মা ব্রিজে চলে যাওয়ার পর আমার আটকে দিয়েছে, আমার যাইতে দেয় নাই। পরে আর্মির অফিসারদের বললাম যে আমাকে যাইতে দেন, আমার ছেলে অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ওরা আমাকে একটা অ্যাম্বুলেন্সে তুলে দেয়। আবদুল্লাপুর যাওয়ার পর আমার নামাই দেয়। ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে পঙ্গু হাসপাতাল পর্যন্ত পৌঁছাই প্রায় 3-4 দিন। আমার পাও দুটোটা। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার এই ছেলেটা বড় ছেলে, ও আমার সংসারটা চালাইতো। আমি 2 বছর ঘরে ইনজুরি হয়ে আছিলাম, আমিও অ্যাক্সিডেন্ট করেছিলাম, গাড়িতে অ্যাক্সিডেন্ট করার পর আমার পা ভেঙে গেছে।
আমরা সবাই দোয়া করি উনি সুস্থ।
ও যখন আন্দোলনে যায় তখন আমার ওই ভাগ্নের বড় ভাই বিবাহ ছিল দেশে, আমরা সকলেই দেশে, ও একা Dhaka ছিল। যখন গুলি খায় তখন ফোন দিছে আমার কাছে, আমার ভগ্নিপতির কাছে, যে আমার হালত তো এরকম, গুলি খাইছে, অনেক রক্ত ঝরতেছে, অনেক আহত অবস্থায় আছি।
মনে হয়েছে যে আমার বুকের ভিতর থেকে মনে হয় কিছু একটা চলে গেল। আমি মাকে বলতে পারতাছি না যে ও গুলি গেছে।
চাকরিটা চলে যাওয়ার কারণ?
চাকরি চলে যাওয়ার কারণ মানে ছোট ভাই মারা।
তার মধ্যে শিবচরের মধ্যে ভান্ডারি কান্দিতে 3-4 জন আহত আমরা খবর পেয়েছি। অনুষ্ঠান আয়োজনের জন্য সকলের উপস্থিতির জন্য সবাইকে ধন্যবাদ।
তাদের মাঝখানে যে আমি আন্দোলনে শরিক হব, মানে যেরকম ভাবে পাখির মতো লোক মারতাছে, মানে দেখার মতো না। এখন আমি Dhaka আন্দোলনে যাই, মানে ভর্তি নিতে চাই নাই, তারপর রাখছে Dhaka, আবার সমস্যা নাই, নাম কেটে দেন, নাম কেটে দেন। তারপর আমার হাঁটতে ফিরতে অনেক কষ্ট হইতাছে, এমনকি আমার মনে করেন আমার।